আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষার প্রস্তুতির আজকের পর্বে রয়েছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড লাইন ক্রু পদের লেভেল একের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল পনেরো জুলাই দুই হাজার তেইশ সালে। প্রথম এক নম্বর প্রশ্ন, বাগড়ম্বর শব্দের সন্ধি বিচ্ছেদ। বাক যোগ আড়ম্বর। বানানের দিকে অবশ্যই খেয়াল করতে হবে। দুই নম্বর, ঠাকুরমার ঝুলি কি জাতীয় রচনা সংকলন? ঠাকুরমার ঝুলি হচ্ছে রূপকথা জাতীয় রচনা। তিন নম্বর, অপ কোন ধরনের উপসর্গ? অপ হচ্ছে সংস্কৃত উপসর্গ। অপ সংস্কৃত উপসর্গ।
চার নম্বর প্রশ্ন, প্রাচীনতম বাঙালি মুসলমান কবি কে? প্রাচীনতম বাঙালি মুসলমান কবি শাহ মোহাম্মদ সগীর। পাঁচ নম্বর, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চান্ন সালে। জনৈক শব্দটির সন্ধি বিচ্ছেদ। জনৈক শব্দটির সন্ধি বিচ্ছেদ হচ্ছে জন যোগ এক, জনৈক। খ নাম্বার উত্তর। সমাস ভাষাকে কি করে? সমাস ভাষাকে সংক্ষেপণ করে। সমাস ভাষাকে সংক্ষেপণ করে। আট নম্বর, বাংলা সনেটের প্রবর্তক কে? বাংলা সনেটের প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প কোনটি? রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রাকৃত গল্প হচ্ছে ক্ষুধিত পাষাণ। গ নাম্বার উত্তর। কাজী নজরুল ইসলাম সম্পাদিত সাহিত্য পত্রিকা কোনটি? সাহিত্য পত্রিকা হচ্ছে ধূমকেতু। এগারো নম্বর, উপরোধ শব্দের অর্থ কী? উপরোধ শব্দের অর্থ হচ্ছে অনুরোধ। বারো নম্বর প্রশ্ন, কোন শব্দটি ইংরেজি ভাষা হতে আগত? ইংরেজি ভাষা হতে আগত হচ্ছে এজেন্ট। গ নাম্বার উত্তর। What is the noun of the word waste? ওয়েস্টের noun form হচ্ছে waste, W A S T E, waste. ক নাম্বার উত্তর। বাংলাদেশের বৃহত্তম হাওর হাকালুকি হাওর। হাকালুকি হাওর হচ্ছে বাংলাদেশের বৃহত্তম হাওর। আত্মঘাতী বাঙালি কার রচিত গ্রন্থ? আত্মঘাতী বাঙালি নীরদচন্দ্র চৌধুরী রচিত গ্রন্থ। ষোলো নম্বর প্রশ্ন, ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে বলা হয় হোয়াইট হল। সতেরো নম্বর, ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় কোথায় অবস্থিত? ইসলামী সম্মেলন সংস্থার সচিবালয় অবস্থিত জেদ্দা।
আঠারো নম্বর প্রশ্ন, যে তিনটি মুখ্য বর্ণের সমন্বয়ে নানা বর্ণ সৃষ্টি করা যায় সেগুলো হলো লাল, নীল, সবুজ। যে বায়ু সর্বদাই উচ্চচাপ অঞ্চল থেকে নিম্নচাপ অঞ্চলের দিকে প্রবাহিত হয় তাকে বলা হয় নিয়ত বায়ু। ঘ নাম্বার উত্তর। প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম কি? প্রাচীন চন্দ্রদ্বীপের বর্তমান নাম হচ্ছে বরিশাল। কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি। কাজ করার সামর্থ্যকে বলা হয় শক্তি। তেইশ নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতের অন্যতম কারণ হল বায়ুপ্রবাহের প্রভাব। ক নাম্বার উত্তর। চব্বিশ নম্বর, সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ প্রতি বর্গ সেন্টিমিটারে দশ নিউটন। সংশয় এর বিপরীত শব্দ কোনটি? সংশয় এর বিপরীত শব্দ হচ্ছে প্রত্যয়। ছাব্বিশ নম্বর প্রশ্ন, ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন হচ্ছে ক্ষমার্হ। ক নাম্বার উত্তর, খেয় ময়াকার হয় রে। সাতাশ নম্বর প্রশ্ন, চাচা কাহিনীর গল্পের লেখক কে? চাচা কাহিনী গল্পের লেখক হচ্ছে সৈয়দ মুজতবা আলী। আঠাশ নম্বর, ট্রাফালগার স্কোয়ার কোন শহরে অবস্থিত? এটি অবস্থিত লন্ডনে। ট্রাফালগার স্কোয়ার লন্ডনে অবস্থিত। বাস্তিল দুর্গের পতন ঘটেছিল কোন সালে? বাস্তিল দুর্গের পতন ঘটেছিল সতেরোশো উননব্বই সালে। পারস্য উপসাগরীয় অঞ্চলের আঞ্চলিক জোটের নাম কি? আঞ্চলিক জোটের নাম জিসিসি। খ নাম্বার উত্তর। চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? লাভ হবে ছাপ্পান্ন দশমিক দুই পাঁচ পার্সেন্ট। বত্রিশ নম্বর, ষাট থেকে আশি এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর কত? অন্তর মানে পার্থক্য, এটি হবে আঠারো। যে সর্বোচ্চ শ্রুতি সীমার উপরে মানুষ বধির হতে পারে তা হল একশো পাঁচ ডিবি। বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত কত? বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত বাইশ অনুপাত সাত। বাংলাদেশের পল্লী বিদ্যুতায়ন বোর্ড উনিশশো সাতাত্তর রহিত করে কবে বিদ্যুতায়ন বোর্ড আইন জারি করা হয়েছিল? দুই হাজার তেরো সালে। সুবর্ণ গ্রাম কার পূর্ব নাম? সোনারগাঁও। সোনারগাঁওয়ের পূর্ব নাম হচ্ছে সুবর্ণগ্রাম।
সাঁইত্রিশ নম্বর, বাংলাদেশের বিদ্যুৎ উৎপাদনের ফ্রিকোয়েন্সি কত? পঞ্চাশ হার্টজ। ক নাম্বার উত্তর। দেশের উত্তরাঞ্চলে বিদ্যুৎ বিতরণের দায়িত্বে নিয়োজিত সংস্থা? উত্তর গ নাম্বার, নেসকো ও বিআরইবি। অগ্নি শব্দের সমার্থক নয় কোনটি? দ্যুতি, দজাফলা রস্যু তরস্যি দ্যুতি। ঘ নাম্বার হচ্ছে উত্তর। চল্লিশ নাম্বার, গ্রিনিচ মানমন্দির কোথায় অবস্থিত? গ্রিনিচ মানমন্দির অবস্থিত যুক্তরাজ্য। ঘ নাম্বার উত্তর। একচল্লিশ number, no article is used before a pronoun. প্রোনাউনের পূর্বে কোনো আর্টিকেল বসে না। বিয়াল্লিশ নম্বর, মানুষের শরীরে কত ধরনের রক্তকণিকা আছে? মানুষের শরীরে তিন ধরনের রক্তকণিকা আছে। কোন মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়? ডেঙ্গু জ্বর হয় এডিস মশার কামড়ে। মানবদেহের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি ফারেনহাইট? এটার উত্তর হবে ঘ নাম্বার, আটানব্বই দশমিক চার ডিগ্রি ফারেনহাইট। সম্বোধন শব্দের অর্থ? সম্বোধন শব্দের অর্থ হচ্ছে আহ্বান। ক নাম্বার উত্তর, সরেয়া হয় বয় আকার দন্তান্ন। টেস্টে পাঁচ হাজার রান করার প্রথম বাংলাদেশি ক্রিকেটার কে? মুশফিকুর রাহিম। মুশফিকুর রাহিম পাঁচ হাজার রান করেছে। নিচের কোনটি নিষিদ্ধ নগরী হিসাবে পরিচিত? লাসা নগরী নিষিদ্ধ নগরী হিসাবে পরিচিত। আটচল্লিশ নম্বর প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর হচ্ছে টোকিও। ঊনপঞ্চাশ নম্বর, পাওয়ার সিস্টেম মাস্টার প্ল্যান অনুযায়ী দুই হাজার একচল্লিশ সালে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রা কত? একচল্লিশ সালে বিদ্যুৎ উৎপাদন লক্ষ্যমাত্রা হচ্ছে ষাট হাজার মেগাওয়াট। আঠারো মে দুই হাজার বাইশ কোন দুটি দেশ ন্যাটোতে যোগ দিতে আনুষ্ঠানিকভাবে আবেদন করে? ফিনল্যান্ড ও সুইডেন। ফেসবুকের প্রতিষ্ঠাতার নাম কি? সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রতিষ্ঠাতার নাম হচ্ছে মার্ক জুকারবার্গ। বাউন্ন নম্বর, X plus Y equal seven এবং এক্স ওয়াই ইকুয়াল টেন হলে এক্স মাইনাস ওয়াই স্কোয়ার এর মান কত? আনসার হবে নাইন।
তেপান্ন নম্বর, একটি কলম পঁচিশ টাকায় বিক্রয় করলে যে ক্ষতি হয়, পঁয়ত্রিশ টাকায় বিক্রয় করলে তত টাকা লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? এটার উত্তর হবে ক নাম্বার তিরিশ টাকা। অঙ্কগুলো অবশ্যই খাতায় করে তারপরে অ্যান্সার বের করবেন। পাঁচ টাকায় দুটি দরে কমলা ক্রয় করে পঁয়ত্রিশ টাকায় কয়টি করে কমলা বিক্রয় করলে শতকরা চল্লিশ টাকা লাভ হবে? উত্তর হবে খ নাম্বার দশটি। পঞ্চান্ন নম্বর, মিতা একটি কাজ দশ দিনে করতে পারে, রীতা সে কাজটি পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? উত্তর হবে ছয় দিনে। একটি ত্রিভুজের দুটি কোণের পরিমাণ পঁয়ত্রিশ ডিগ্রি ও পঞ্চান্ন ডিগ্রি হলে ত্রিভুজটি কোন ধরনের? ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ। আসল মুনাফা একত্রে বারোশো পঞ্চাশ টাকা, মুনাফা আসলের চার ভাগের এক ভাগ হলে আসল কত টাকা? আসল হচ্ছে এখানে উত্তর এক হাজার টাকা। আটান্ন নম্বর, নিচের কোন শব্দটি অন্য শব্দগুলো থেকে আলাদা? ঢেকি, ঢ একার চন্দ্রবিন্দু করস্বীকার ঢেকি, ক নাম্বার উত্তর। উনষাট নাম্বার, ড্রোন কি? ড্রোন হচ্ছে চালকবিহীন বিমান, ঘ নাম্বার উত্তর। ষাট নাম্বার প্রশ্ন, নিশীথ সূর্যের দেশ বলা হয় কোন দেশকে? নরওয়েকে। নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান পেতে।